দীপিকা পাড়ুকোনের চলচ্চিত্রগুলি সাধারণত বলিউডের মূলধারার চলচ্চিত্রের অন্তর্ভুক্ত থাকে এবং তিনি তার শক্তিশালী অভিনয় দক্ষতা ও চরিত্রের গভীরতা দিয়ে বেশ জনপ্রিয়তা অর্জন করেছেন। তার চলচ্চিত্রের রিভিউগুলো সাধারণত তার পারফরম্যান্স, গল্পের গভীরতা এবং পরিচালনার গুণগত মানের উপর ভিত্তি করে হয়। তাই আমাদের আজকের ভিডিওটি সাজিয়েছি দীপিকা পাড়ুকোনের শীর্ষ ৭টি সর্বাধিক উপার্জনকারী সিনেমার তালিকা নিয়ে। তাহলে চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। XXX এই অ্যাকশন ফ্লিক চরম ক্রীড়াপ্রেমী সাহসী এজেন্ট জেন্ডার কেজকে ফিরিয়ে আনে। প্যান্ডোরার বক্স নামে পরিচিত একটি মারাত্মক অস্ত্র উদ্ধারের জন্য একটি সরকারি সংস্থার দ্বারা খাঁচা নিয়োগ করা হয়। সিনেমাটি ২৩৫০ কোটি টাকা আয় করে। কল্কি 2898 খ্রিস্টাব্দ দ্য নাগ অশ্বিনের পোস্ট অ্যাপোক্যালিপ্টিক ফিউচার মুভিটি চতুর্থ সর্বোচ্চ আয় করা ভারতীয় চলচ্চিত্র। ছবিতে দীপিকা পাড়ুকোন সুমাথি সাম ৮০ চরিত্রে অভিনয় করেছেন। ১২০০ কোটি টাকা আয় করে সিনেমাটি। পাঠান ফিল্মটি একটি সন্ত্রাসী গোষ্ঠী ভারতে হামলার পরিকল্পনা নিয়ে এবং একটি ভারতীয় এজেন্ট, যা SRK দ্বারা অভিনয় করা হয়েছে, তা প্রতিরোধ করতে হবে। ১০৫০ কোটি টাকা আয় করে পাঠান সিনেমা। চেন্নাই এক্সপ্রেস এই কমেডি নাটকে একজন মানুষ তার মৃত দাদার শেষ অনুরোধটি পূরণ করার জন্য একটি অন্বেষণে রয়েছে, যা একটি ভয়ঙ্কর দুঃসাহসিক কাজে পরিণত হয়। ৪২৩ কোটি টাকা আয় করে Chennai Express. Happy new year Farah Khan ফিল্মটি এমন একদল মিসফিট সম্পর্কে যারা একটি হাই প্রোফাইল ইভেন্টের সময় ডাকাতি করার জন্য তাদের স্বতন্ত্র প্রতিভা খুঁজে পায়। ৪০৮ কোটি টাকা আয় করে এই সিনেমা। বাজিরাও মাস্তানি মুসলিম রাজকন্যা মাস্তানি এবং মারাঠা যোদ্ধা পেশোয়া বাজিরাওয়ের মধ্যে একটি প্রেমের গল্প এই মহাকাব্যের প্লট। সিনেমাটি ৩৫৬ কোটি টাকা আয় করে। ফাইটার এই হাই অকটেন এরিয়াল অ্যাকশন ফিল্মটি ভারতীয় বিমান বাহিনীর পটভূমিতে তৈরি করা হয়েছে, যা বিপজ্জনক মিশনে নেভিগেট করার সময় অভিজাত ফাইটার পাইলটদের একটি দলকে অনুসরণ করে। ৩৩৭ কোটি টাকা আয় করে সিনেমাটি।
ইয়ে জওয়ানি হ্যায় দিওয়ানি রণবীর কাপুর এবং deepika padukone অভিনীত বন্ধুত্ব, প্রেম এবং নিজের সত্যিকারের আত্ম খুঁজে পাওয়ার একটি আসন্ন যুগের গল্প। ৩২০ কোটি টাকা আয় করে সিনেমাটি। পদ্মাবত ছবিটি খিলজির আক্রমণের সময় রানী পদ্মাবতীর বীরত্বপূর্ণ কাজের একটি মহাকাব্যিক বিবরণ। ৩০২ কোটি টাকা আয় করে সিনেমাটি।